এখানে বলা আছে আয়তক্ষেত্রের একটি বাহু দশ পার্সেন্ট বৃদ্ধি ও অপর দিকের বাহু ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে। তাহলে একটা আয়তক্ষেত্র, তার একটি বাহু দশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে এবং অপর দিকের বাহু ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে। তাহলে এটা আমরা শর্টকাট করব, তার আগে আমরা একটু ডিটেলস করি দেখি। তো আমি ধরে নিলাম এটা একটা আয়তক্ষেত্র, ঠিক আছে। এই আয়তক্ষেত্রের এই বাহুটা আমি ধরে নিলাম একশো, এই বাহুটাও ধরে নিলাম আমি একশো। তাহলে এটা এক, এই বাহুটা একশো যদি হয়, এই বাহুটাও যদি একশো হয়, তাহলে এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হয় একশো ইন্টু একশো সমান এক দুই তিন চার, একশো ইন্টু একশো সমান দশ হাজার। এবার এই বাহুটা দশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটা যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে কত হয়ে যাবে? একশো দশ। আর এটা যদি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে কত হয়ে যাচ্ছে? একশো পাঁচ। তাহলে এটা ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেলে হচ্ছে একশো পাঁচ, এটা টেন পার্সেন্ট বৃদ্ধি পেলে হচ্ছে একশো দশ। ঠিক আছে, তাহলে এর ক্ষেত্রফলটা কত? একশো দশ ইন্টু একশো পাঁচ সমান সমান, এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের হয় এগারো পাঁচ পাঁচ জিরো। তাহলে আমাদের আগে ক্ষেত্রফল ছিল এটা, পরে ক্ষেত্রফল হলো এটা। তাহলে কত বাড়লো? আগের থেকে বেড়েছে, তাহলে কত বাড়লো? এগারো five five zero minus one zero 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 সমান সমান কত বেড়েছে? পনেরো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ বেড়েছে। এর সঙ্গে এটা বিয়োগ করলে এক হাজার পাঁচশো পঞ্চাশ হচ্ছে। তাহলে এত আমাদের বেড়েছে। তাহলে কতর মধ্যে বেড়েছে? এই এক হাজারের মধ্যে, এই দশ হাজারের মধ্যে আমাদের বেড়েছে। তাহলে দশ হাজারের মধ্যে আমাদের কত বাড়লো? পনেরো পঞ্চাশ আমাদের বাড়লো। তাহলে একশোর মধ্যে কত বেড়েছে? শতকরায় যদি করতে হয় তাহলে আমাদের একশো গুণ করতে হয়। একশোর মধ্যে কত বাড়লো? তাহলে শূন্য শূন্য কাটা, এই শূন্যর সঙ্গে এই শূন্য কাটা, তাহলে কত হচ্ছে? এটার সঙ্গে যদি এটা আমরা ভাগ করি তাহলে কত হচ্ছে?
টেন, পাঁচ দশকে এই পাঁচ দশকে দশ, পাঁচ, পাঁচ নামলো, পাঁচ দশকে পঞ্চাশ, পাঁচ দশমিক নিয়ে শূন্য, পাঁচ দশকে পঞ্চাশ, তাহলে পনেরো পয়েন্ট পনেরো পয়েন্ট পাঁচ। তাহলে আমাদের এখানে কত, কোথায় অ্যান্সার আছে? পনেরো দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে এটা আমরা এইভাবে করতে পারি, কিন্তু এইভাবে আমরা করব না, কারণ এইভাবে অনেক টাইম লাগবে। তাহলে আমরা শর্টকাট ট্রিক্সে যাব, দেখা যাক শর্টকাট ট্রিক্সটা কেমন। তাহলে আমরা শর্টকাট পদ্ধতিতে এই অঙ্কটা করব। তাহলে কি আয়তক্ষেত্রের একটি বাহু দশ পার্সেন্ট বৃদ্ধি ও অপর দিকের বাহু পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি কত হবে? তাহলে আয়তক্ষেত্রের আমরা এটা ধরলাম এ, এটা যদি আমরা ধরি বি, তাহলে আমাদের শর্টকাট পদ্ধতি করার জন্য আমাদের কি করতে হবে? A plus B plus A B by hundred, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কত হচ্ছে? এ আমরা কত? এ আমাদের দশ, বি আমাদের কত? বি সমান সমান হচ্ছে ফাইভ। তাহলে আমরা কি করতে পারি? এ প্লাস বি মানে কি? দশ প্লাস পাঁচ প্লাস দশ ইন্টু পাঁচ বাই একশো সমান সমান দশ আর পাঁচ পনেরো প্লাস পাঁচ দশকে পঞ্চাশ আর নিচে একশো, শূন্য শূন্য কাটা, পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণ দশ। তাহলে কত হচ্ছে এটা আমরা যদি করি পনেরো দুগুণ তিরিশ, পনেরো দুগুণ তিরিশ প্লাস এই ওপরের ওয়ান, তাহলে কত হচ্ছে আমাদের থার্টি ওয়ান বাই টু। এটা যদি আমরা ভাগ করি তাহলে কত হচ্ছে দুই একে দুই, দুই তিন এক এগারো, পাঁচ দুগুণ দশ, এক দশমিক নিয়ে আমরা শূন্য নেব, পাঁচ দুগুণ দশ। তাহলে আমাদের কত হচ্ছে উত্তর? পনেরো পয়েন্ট পাঁচ, পনেরো পয়েন্ট পাঁচ। তাহলে এইটা শর্টকাটে একদম আমরা শর্টকাটে এটা করতে পারি, ঠিক আছে? আমরা কি করব, এই দুটো সংখ্যা যোগ করব, এই দুটো সংখ্যা এখানে গুণ করব, নিচে হান্ড্রেড দিয়ে দেবো, ব্যাস। তাহলে আমাদের অ্যান্সার পনেরো দশমিক ফাইভ পার্সেন্ট। তাহলে এই অঙ্কটা দেখো, আয়তক্ষেত্রের একটি বাহু কুড়ি পার্সেন্ট অপর দিকের বাহু দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? খুবই ইজি ব্যাপার, এটা মুখে মুখে করা যাবে। তাহলে আমরা কি করব, শর্টকাট ইউজ করব। কুড়ি প্লাস দশ প্লাস কুড়ি ইন্টু দশ বাই একশো, তাহলে আমাদের কত হচ্ছে তিরিশ প্লাস দুশো বাই একশো, তাহলে শূন্য শূন্য কাটা, তাহলে কত হচ্ছে তিরিশ, আর এই দুই যোগ করলে বত্রিশ পার্সেন্ট। তাহলে আমাদের কত হলো অ্যান্সার? বত্রিশ পার্সেন্ট, অপশান সি। একেবারে ইজি, একেবারে এই শর্টকাট পদ্ধতিতে করলে একেবারে খুব কম টাইমে তোমরা মুখে মুখে ইজিতে করতে পারবে। ঠিক আছে, তাহলে দেখা যাক পরের অঙ্কটা। আয়তক্ষেত্রের একটি বাহু কুড়ি পার্সেন্ট হ্রাস ও অপর দিকের বাহু দশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পাবে? বন্ধুরা, আগের অঙ্কর মতনই এই অঙ্কটা ঠিক একইভাবে সলভ হবে, কিন্তু আগের অঙ্কতে বলা ছিল বৃদ্ধি, দুটোই বৃদ্ধি ছিল। এখানে যেরকম এটা হ্রাস এটাও হ্রাস, আগের অঙ্কটাই ছিল এখানে বৃদ্ধি এবং এখানেও বৃদ্ধি। তাহলে আগের অঙ্ক আর এই অঙ্ক ট্রিক্স একই রকম, কিন্তু আমরা শুধু চেঞ্জ করব কি, এখানে কি আছে কুড়ি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট হ্রাস। তাহলে আমরা কি করতে পারি, কুড়ি প্লাস দশ, আমরা আগের বার বৃদ্ধিতে করেছিলাম এখানে প্লাস, কিন্তু এবার যেহেতু এখানে হ্রাস এবং হ্রাস দুটোই হ্রাস বলা হচ্ছে, তাই এখানে মাইনাস দেব এবং কুড়ি গুণ দশ বাই একশো। তাহলে আমাদের কত হচ্ছে কুড়ি আর দশ তিরিশ মাইনাস দুশো বাই একশো, তাহলে কি হচ্ছে শূন্য শূন্য কাটা, তাহলে তিরিশ থেকে দুই বাদ দিলে কত থাকে টোয়েন্টি এইট, আঠাশ। তাহলে আমাদের অ্যান্সার হবে টোয়েন্টি এইট, আঠাশ পার্সেন্ট। তাহলে আমরা এই হ্রাসের সময় আমরা কি করব, এখানে মাইনাস দিয়ে দেব। একই রকমভাবে করব, একই ট্রিক্সে আমরা অঙ্কটা করব, কিন্তু হ্রাস বললে আমরা মাইনাস দেব। চলো পরের অঙ্কটা দেখা যাক। পরের অঙ্কটা বলছে কি, আয়তক্ষেত্রের একটি বাহু ত্রিশ পার্সেন্ট হ্রাস ও অপর দিকের বাহু কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে? এটা তোমরা মুখে মুখেই করতে পারবে, একেবারে সিম্পল পদ্ধতি, সেই একই রকম পদ্ধতিতে করব। তাহলে এখানে যখন এইটা হ্রাস বলছে, এটাও যখন হ্রাস বলছে, তাহলে আমরা কি করব, তিরিশ যোগ কুড়ি minus thirty into twenty by hundred, তাহলে কত হচ্ছে তিরিশ পঞ্চাশ মাইনাস এখানে কত হচ্ছে তিন দুগুণে ছয়, ছশো বাই একশো, শূন্য শূন্য কাটা, তাহলে পঞ্চাশ মাইনাস ছয় সমান সমান ফর্টি ফোর পার্সেন্ট। তাহলে এখানে অপশান ফর্টি ফোর পার্সেন্ট। তাহলে একই রকম একেবারে। বন্ধুরা এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা আগের অঙ্কর মতনই কিন্তু একটু আলাদা। যেমন এখানে বলা আছে আয়তক্ষেত্রের একটি বাহু কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, অপর দিকের বাহু দশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস পাবে। কি বলেছে? আয়তক্ষেত্রের একটি বাহু কুড়ি পার্সেন্ট বৃদ্ধি এবং অপর দিকের বাহু দশ পার্সেন্ট হ্রাস। আগের বারের অঙ্কগুলো আমরা কি করেছি, এখানে বৃদ্ধি ছিল, এখানেও বৃদ্ধি ছিল, কিংবা এখানে হ্রাস ছিল, এখানেও হ্রাস ছিল, কিন্তু এখানে এই অঙ্কটাতে বলা আছে বৃদ্ধি এবং এখানে আছে হ্রাস। তাহলে তাহলে এই ধরনের অঙ্কতে আমরা কি করব, কি ট্রিক্স ট্রিক্স খাটাবো? আমরা কি করব, কুড়ি মাইনাস দশ, আগের বার আমরা কি করেছিলাম, এখানে প্লাস করেছিলাম, এখানে প্লাস করেছিলাম, আর এই জায়গাটা বৃদ্ধির বেলায় আমরা করেছিলাম কি, দুটোই যখন দুটোই যখন বৃদ্ধি ছিল তখন আমরা এখানে করেছিলাম প্লাস, আর দুটোই যখন হ্রাস ছিল, এই দুটো যখন আবার হ্রাস ছিল তখন আমরা এখানে করেছিলাম মাইনাস, আর এখানে করেছিলাম প্লাস। তাহলে এখানে আমরা মাইনাস দেব, একটা বৃদ্ধি আর একটা হ্রাস হলে আমরা মাইনাস দেব, আর এখানে কি করব, এখানে মাইনাস। তাহলে আমাদের বাকি জিনিসটা একই, কুড়ি ইন্টু টেন বাই হান্ড্রেড। তাহলে আমাদের কত হচ্ছে, কুড়ি থেকে দশ বাদ দিলে কত থাকে, মাইনাস কুড়ি আর দশ দুশো বাই একশো। তাহলে আমাদের শূন্য শূন্য কাটা, তাহলে দশ থেকে দুই বাদ দিলে আমাদের কত হবে, আট। তাহলে এখানে আমাদের প্লাসে বেরিয়েছে, এখানে কোনো আটের সঙ্গে কোনো মাইনাস সাইন বেরোয়নি, তাহলে এটা আমাদের বৃদ্ধি, এটা হবে বৃদ্ধি। যদি মাইনাসে বেরোয়, অঙ্কটা যদি অ্যান্সার মাইনাসে হয় তাহলে আমাদের হবে যাবে, তখন আমাদের হবে হ্রাস। কিন্তু এখানে যেহেতু এটা পজিটিভ চিহ্ন, পজিটিভে বেরিয়েছে, তাই আমাদের এটা হবে বৃদ্ধি। তাহলে আমাদের কত পার্সেন্ট বৃদ্ধি হলো, আট পার্সেন্ট বৃদ্ধি। চলো পরের অঙ্কে দেখা যাক। এই অঙ্কটা কি বলা আছে, আয়তক্ষেত্রের একটি বাহু দশ পার্সেন্ট বৃদ্ধি, অপর দিকের বাহু কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে। তাহলে আয়তক্ষেত্রের একটি বাহু দশ পার্সেন্ট বৃদ্ধি, অপর দিকের বাহু কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি কত বৃদ্ধি বা হ্রাস পাবে। তাহলে আমাদের একই রকম ট্রিক্স, এটা কি করব, প্রথমে দেব টেন মাইনাস টোয়েন্টি টোয়েন্টি, তাহলে minus sign plus ten, এই ten into twenty by hundred. তাহলে আমাদের কত হচ্ছে? কুড়ি থেকে দশ বাদ যাচ্ছে, এই প্লাস এখানে প্লাস টেন এবং মাইনাস টোয়েন্টি, তার মানে কত হচ্ছে মাইনাস এই মাইনাস টেন, এখানে মাইনাস টেন, কুড়ি থেকে দশ বাদ দশ, আর কুড়ি বড় তার চিহ্ন বসবে মাইনাস, মাইনাস এখানে কত হচ্ছে দুশো আর নিচে একশো, শূন্য শূন্য কাটা, তাহলে আমাদের কত হচ্ছে মাইনাস টেন আর মাইনাস টু, তাহলে কত হচ্ছে মাইনাস টেন আর টু টুয়েলভ, মাইনাস টুয়েলভ। তাহলে আমাদের এটা মাইনাস সাইন সাইনে বেরিয়েছে, মাইনাস সাইনে, তাহলে মাইনাস সাইনে হলে কি হবে আমাদের এটা হ্রাস হলো, এত পার্সেন্ট হ্রাস হলো আমাদের। তাহলে আমাদের এখানে অ্যান্সার কত হবে? বারো পার্সেন্ট হ্রাস।
আয়তক্ষেত্রের একটি বাহু কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে অপর দিকের বাহু পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? আটত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, ডি পঁয়তাল্লিশ পার্সেন্ট। বন্ধুরা, এই অঙ্কটা তোমরা নিজে করে কমেন্ট বক্সে জানাও এর অ্যান্সারটা কী হবে।